বিপিএল চট্টগ্রাম পর্বে আজ প্রথম ম্যাচে দুর্বার রাজশাহী নামবে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। ম্যাচ শুরু দুপুর ২টায়। সন্ধ্যা ৭টায় স্বাগতিক চিটাগং কিংসের প্রতিপক্ষ শীর্ষে থাকা রংপুর রাইডার্স। পারিশ্রমিক ইস্যুতে জটিলতা তৈরি হয় দুর্বার রাজশাহী শিবিরে। সমাধানের আশ্বাস পেয়ে অনুশীলনে ফেরেন ক্রিকেটাররা। ৬ ম্যাচে ২ জয়ে টেবিলের ৬-এ রাজশাহী। প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে জিততে হবে বিজয়ের দলকে। বোলিংয়ে তাসকিন ছাড়া বাকিদের অবস্থা করুণ, বড় রান করেও তাই হারতে হচ্ছে। এদিকে টানা অষ্টম জয়ের লক্ষ্যে নামবে রংপুর রাইডার্স। সৌম্য অনুশীলনে যোগ দিলেও তার জন্য অপেক্ষা করতে হচ্ছে। দেশি বিদেশির সমন্বয় আর ফর্মের বিচারে ফেভারিট হিসেবেই নামবে রাইডার্স।